না। দুনিয়ার মধ্যে আমি ছিলাম নরম, আমাকে একবার আল্লাহ বইলা ডাক দিলি, 99 বার জবাব দিছি, কিন্তু আমার হুকুম মানো নাই। এখন হাজার হাজার বার আমি আল্লাহকে ডাক দিলি, আমি আল্লাহ তাআলা শুনব না। ওয়ালা তুকাল্লিমুন, যুগের পর যুগ জাহান্নামের আগুনে জ্বলবা, সাহায্য করার কেউ থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। আসতে না আসতে বললে কিছু কিছু মানুষ আছে বাড়ি চলে গেছে, যখন মেয়ে লোক জিজ্ঞাসা করবে আসছেন কেন, কয় দোয়া দাই ফইরা মুনাজাত দিয়া শেষ করে দিছে। এখন যখন নারে তকবীরের সাথে আল্লাহ আকবর বলবেন, এই আওয়াজ পাইয়া অনেক পুরুষ লোক ভাববে যে মাহফিল আছে, অনেক মেয়ে লোক বলবে যান এখনও আখিরি মুনাজাত হয় নাই। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ প্রত্যেকের কবুল মঞ্জুর করেন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা সুলাইমান নবী, দাউদ নবী দুইজনকে নবুয়তির পাশাপাশি বাদশাহী দান করেছেন। একদিকে নবী, আরেকদিকে বাদশাহ, একদিকে ইমাম আবার চেয়ারম্যান, একদিকে পীর সাহেব আবার এমপি সাহেব, একদিকে পীর সাহেব আবার মন্ত্রী সাহেব। এমন হইতে পারে কিনা জোরে বলেন তো? কিন্তু আমগরে পাইছে ভূতে, আমরা দুনিয়াটারে ভাগ করে ফেলছি। যারা দুনিয়া গিল্লা বসছে এরা আখেরাতের কাজ করতে চায় না, আর যারা আখেরাতের কাজ করে এদেরকে দুনিয়ার কাজ করতে দেখতে চায় না। অথচ আখেরাতটা দুনিয়ার মধ্যেই মিশা আছে। আপনি দুনিয়ার কাজ করবেন নবীর তরিকা মোতাবেক, এই দুনিয়ার কাজটাই চেয়ারম্যানই, মেম্বারি, এমপি, মন্ত্রী, ব্যবসা বাণিজ্য, বিবাহ শাদী, এটা আল্লাহর হুকুম মোতাবেক করলে এইখানেই আল্লাহ তাআলা আখেরাত লুকিয়ে রাখছেন। কথা জোরে বলেন ঠিক কিনা? সুলাইমান আলাইহিস সালাম বাদশাহ, যেখান থেকে সূর্য ওঠে যেখানে সূর্য অস্ত যায়, পুরা পৃথিবীটা একজনে পরিচালনা করেন পয়গম্বর সুলাইমান। সুলাইমান নবীর নিকটে ওনার ক্ষুদ্র একটা প্রজা হুদহুদ পাখি আইসা রিপোর্ট দিলেন, ইন্নি ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম উতিয়াত লাহা মিন কুল্লি শাই ওয়ালাহা আরশুন আযীম। যে হে পয়গম্বর সুলাইমান, আপনার মুলুকের মধ্যে একজন সম্রাজ্ঞী, একজন বাদশাহ, ওনার নাম বিলকিস। আল্লাহ তাআলা ওনাকে এই পরিমাণ নেয়ামত দান করেছেন, যেমন ওনার রূপ এমন ওনার জনপ্রিয়তা। ওয়ালাহা আরশুন আযীম, উনি যেই খাটের মধ্যে ঘুমায় অনেক বিশাল বড় লম্বা, 80 হাত লম্বা, 40 হাত ফাঁস, 30 হাত ওষা, হীরা মণি মুক্তা জওহর খচিত।
সাতটা প্রাচীরের ভিতরে তালাবদ্ধ অবস্থায় ওই সিংহাসনটা লুকায়িত থাকে। এত বড় সিংহাসনের মধ্যে এত জনপ্রিয় নেত্রী হইয়া আল্লাহর এতগুলা দয়া মায়া পাইয়া ওয়াজাদতুহা ওয়া কাওমাহা ইয়াসজুদুনা লিশামসি মিন দুনিল্লাহ। আমি ওনার সঙ্গে ঘুরে ঘুরে দেখলাম উনি সূর্যের পূজা করে, আল্লাহর পূজা করে না। সূর্যের পূজা করা শিরিক, কবর পূজা করা শিরিক, পিসাবের পূজা করা শিরিক, দরগায় পূজা করা শিরিক। কপালের মালিক জোরে বলেন একমাত্র কেরা? সুলাইমান নবী অবাক হয়ে গেলেন, আমার মুলুকের মধ্যে শিরিকের গুনাহ চলে। ইজহাব্বে কিতাবি হাদা ফালকিহ ইলাইহিম সুম্মা তাওয়াল্লা আনহুম ফানজুর মাযা ইয়ারজিউন। হে পাখি, আমি একটা চিঠি লেখলাম, চিঠি নিয়ে বিলকিসের কাছে দাও। আমি যে একজন নবী, একজন পয়গাম্বর, আমার চিঠিটা পাওয়ার পরে বিলকিস কি চিঠির মর্যাদা নেয় না অবমাননা করে, তুমি তার অবস্থাটা পর্যবেক্ষণ কইরা আমার কাছে রিপোর্ট দিবা। যদি আদব দেখায় তাইলে ফলাফল একরকম, আর যদি আমার চিঠি নিয়ে বেয়াদবি করে এটার ফলাফল আরেক রকম। চিঠি পাঠানোর পরে বিলকিস সুলাইমান আলাইহিস সালামের চিঠিটা পাইলেন, পাইয়া মন্তব্য করলেন, ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম। ডাইকে বললেন, ও এমপি সাহেবেরা, ও মন্ত্রী সাহেবেরা, ও এলাকার জনগণেরা, আমার নিকটে একটা চিঠি আসছে, কিতাবুন কারীম। এই চিঠিটা অনেক বরকতওয়ালা, অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি মানুষের হাতে লেখা, অনেক বড় জবরদস্ত পয়গাম্বর। এই চিঠির মধ্যে লেখা সুলাইমান নবীর পক্ষ থেকে চিঠিটার মধ্যে লেখছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রহমানের নামে আরম্ভ করলাম, রহিমের নামে আরম্ভ করলাম। আল্লাহ তালু আলাইয়া, ও বিলকিস, আমার চিঠি পাওয়ার পরে আমার উপরে বাহাদুরি দেখায় না, নবীর উপরে বাহাদুরি দেখান চলে না, আলেমের উপরে বেয়াদবি করা চলে না, পীর মাশায়েখের উপরে বাহাদুরি চলে না, ছোট ছোট মাদ্রাসার ছাত্র তাদের উপরও বাহাদুরি চলে না। ওয়াতুনি মুসলিমিন, আমার চিঠিটা পাওয়ার পরে তুমি মুসলমান হইয়া আমার দরবারে চলে আস, অথবা আত্মসমর্পণ কইরা আমার দরবারে চলে আস। এই চিঠিটা পইরা শোনাইলেন বিলকিসের রানী। আর সুলাইমান নবীর চিঠি পাইয়া অনেক সম্মান দিলেন, একবার চুমা খাইলেন, আরেকবার বুকের সঙ্গে জোড়াইলেন। এটা একজন নবীর লেখা চিঠি। বাবাই আয়াতের তফসিরের মধ্যে আছে, নবীদেরকে যারা মহাব্বত দেখাইছে পরবর্তীতে তাদের কপালে ঈমান জুড়ছে। নবীদেরকে দেখা যারা টিটকারি মস্কারি করছে বেশিরভাগ তাদের কপালে ঈমান জুটে নাই। হযরত মূসা কালিমুল্লাহ ফালতাকাতাহু আলু ফেরাউন, ফেরাউনের বংশের লোকেরা বাক্সটা উঠাইয়া যখন বিবি আসিয়ার সামনে ঢাকনাটা সরাইছেন, ঢাকনাটা সরাইয়া আসিয়া দেখে বাক্সের ভিতরে ছোট্ট একটা বাচ্চা। এই বাচ্চাটাকে দেখা ক্বালাত ইমরাতু ফেরাউন, ফেরাউনের বিবি বললেন কুররাতু আইনিন লি ওয়ালাক, এই বাচ্চাটার একটা নজর দেখা আমার চোখ ঠান্ডা হয়ে গেছে। ও ফেরাউন, তুমিও যদি বাচ্চাটার দিকে তাকাও তোমারও কলিজা ঠান্ডা হয়ে যাবে। মুসা নবীকে দেখা হযরতে আসিয়া অনেক পছন্দ করলেন, ভালো বললেন, প্রশংসা করলেন। নবীকে ভালো বলার কারণে আসিয়ার কপালের মধ্যে ঈমান লেখা হয়েছে। নবীকে ভালো বলার কারণে আসিয়ার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে অবধারিত করছেন। কিন্তু একই মানুষ ফেরাউন যখন নজর কইরা দেখছে, ফেরাউনে নজর কইরা বলে, আসিয়া গো, তোমার সাথে আমি একমত না, আমিও বাচ্চাটার দিকে তাকাইছি, বাচ্চাটারে জঙ্গির মতন দেখা যায়, সন্ত্রাসের মতন দেখা যায়, কেমন কেমন জানি দেখা যায়। আমার আল্লাহ তাআলা ডাইকা বলেন, ও কপাল ফোড়া ফেরাউন, আমার নবীকে জঙ্গি বলার কারণে, খারাপ বলার কারণে আমি তোর কপালের মধ্যে ঈমান রাখলাম না, তোর কপালের মধ্যে জান্নাত রাখলাম না, বরং তোর কপালে রাখছি জাহান্নাম, তোর কপালে রাখছি কুফর আর শিরিক। এই আয়াত দ্বারা বোঝা যায় আলেমদেরকে দেখে যারা ভালোবাসে, যারা পছন্দ করে, তাদের কপালের মধ্যে ঈমান জুটবে, তাদের কপালে জান্নাত জুটবে। আলেম দেখে যদি কেউ টিটকারি আর মস্কারি করে, ফাইজলামি আর বদমাশি করে, ফেরাউনের নসিবে যেমন ঈমান জুটে নাই, ওই নাস্তিকের নসিবেও ঈমান জুটবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর একজন দুশ্মন ওয়ালিদ ইবনে মুগীরা, আনকানা যা মালিন ওয়া বানিন। ওয়ালিদ ইবনে মুগীরার অনেক মাল আছে, অনেক সম্পদ আছে। মক্কার থেকে তায়েফ 80 কিলোমিটারের রাস্তা, এই 80 কিলোমিটার।